বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার রোগ মুক্তি কামনার জন্য এবং সৈয়দপুর পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওসমান গনি এবং সৈয়দপুর পৌর বিএনপির সহপ্রচার সম্পাদক ফারুক আজম এবং কৃষক দল সৈয়দপুর জেলার ফিরোজ সহসভাপতি ফিরোজ আহমেদ এবং রুবেলের সহযোগিতায় বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে একজন প্রতিবন্ধী ব্যক্তিকে তারা একটা হুইল চেয়ার বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে প্রদান করলেন। আমরা আমাদের দেশনেত্রীর জন্য দোয়া কামনা করি তিনি অতি দ্রুত সুস্থতা লাভ করুন এবং পাশাপাশি আজকে সৈয়দপুর পৌর বিএনপি এবং কৃষক দল এরা যে উদ্যোগ নিয়েছে তাদের উদ্যোগটা সফল হোক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে চিন্তাভাবনা প্রতিটা ঘরে ঘরে মানুষ যাতে বেকারত্ব না থাকে, দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ আছে, সেই নির্দেশ আজকে আমরা দেখলাম ওসমান গনি, ফারুক আজম, ফিরোজ এবং রুবেলের নেতৃত্বে একজন প্রতিবন্ধী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আজকে একটা হুইল চেয়ার প্রদান করা হলো।
চিকিৎসার জন্য
এমনিভাবে এদের উদ্যোগে আরও অসহায় মানুষের পাশে যাতে তারা দাঁড়াতে পারে সেই আশা ব্যক্ত আমরা ব্যক্ত করছি। ধন্যবাদ।
যে প্রধানমন্ত্রী সুস্থতার জন্য একটা অসহায় দরিদ্র এই যে ছেলেটাকে আপনার এটা ইয়া করবেন, তার জন্য আপনি রাখেন, কোনো ইয়া না, আমরা আমরা ব্যক্তিগতভাবে আমরা ইয়া করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পারবে এটা করতে?
এদিকে আসেন ভাই,
ওসমান ভাই আসেন।
ওসমান ভাই এদিকে,
বিশ বিশখানি ধরে বিশখানি।
ওসমান ভাই আর জনি ভাই পাশাপাশি থাকে না, আমরা এদিকে আছি।
হ্যাঁ আমরা এদিকে আছি। একটু কথা বলে ইয়াটা দাও, জনি ভাই দুটো কথা বলে, ওসমান ভাই ইয়ে আসো, এদিকে আসো, তুমি আসো। আমরা এই যে আপনার বউয়ের চিকিৎসার জন্য এটা দিলাম, হ্যাঁ, হাত দিলেন, চিকিৎসা করেন, হ্যাঁ, যদি কখনো প্রয়োজন হলে ভাইকে আছে, আপনাকে আছে, কথা হবে।
প্রয়োজনে আমরা আবার আসবো, আপনার প্রয়োজন হলে নক করবেন, আবার আসবো।
হ্যাঁ,
আর কোনো প্রয়োজন হলে বলিয়েন পরে আমরা আবার ইনশাল্লাহ আসবো। ঠিক আছে, দোয়া করে দেবেন।
দোয়া করি।
सबको अस्सलाम।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দিয়ে অভ্যাস হয়েছে, এই জন্য হুইল চেয়ার পারে না, এই জন্য এটা আবার দেওয়া হলো তাকে।
ওই আগেরটা কি ভাঙে গেছে তোমার?
হ্যাঁ, আগেরটা ভাঙে।
হ্যাঁ, আগেরটা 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 পুরা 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 ভাঙি ভাঙি গেছে।
তাহলে এখন আর বাড়িতে বন্ধ থাকা যাবে না, এখন বেড়াতে পারবা।
না, হ্যাঁ, বেড়াতে পাবো।
আর আগে নাহলে কি হয়েছিল, বাড়িতে বন্ধ থাকতা?
বাড়িতে বসে থাকতো।
বাড়িতে বসে থাকতাম, এখন আমি এখন আমি ঘুরতে পাবো।
ঠিক আছে।
ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ,
না
ঘাসের ঘাসের মধ্যে আটকে গেছে তো,
পারবে, পাকার মধ্যে পারবে, এখানে পাকার মধ্যে সুন্দর, আর একটু উঁচা করতে হবে ওটা।
এটা এটা উঠাইতে হবে, এটা উঠাইতে হবে, এটা উঠাইতে হবে।
ऐसे उठा के चलो। हाँ, ये उठाओ। हाँ,
হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
বাবু কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, কে দিছে?
রুবেল দিছে,
হ্যাঁ
খালেদা জিয়া দিছে।
খালেদা দিয়ে দিছে।
হ্যাঁ, এখন তুমি হাঁটতে পারবা?
হ্যাঁ, ভালো ভালো।
এখন কেমন লাগতেছে? হ্যাঁ, এটা খালেদা জিয়ার জন্য
তুমি খুশি হয়েছ?
হ্যাঁ, দোয়া করবো ইনশাআল্লাহ খালেদা জিয়ার জন্য।
দোয়া করবা? কার জন্য দোয়া করবা? খালেদা জিয়ার জন্য, সেজন্য সুস্থ হয়। হ্যাঁ।
এটা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওসমান গনি, তারপরে পৌর বিএনপির সহপ্রচার সম্পাদক ফারুক আজম, কৃষক দলের সহসভাপতি ফিরোজ এবং কৃষক দলের কোন পদে আছে সহসাধারণ সম্পাদক রুবেলের পক্ষ থেকে, এই চারজনের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে তারা তোমাকে এটা উপহার দিছে, তুমি যাতে ভালোভাবে চলাচল করতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর দোয়া করবা ইনশাআল্লাহ।
আর তুমি দোয়া করবা বিএনপির জন্য, খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, ঠিক আছে?
ইনশাআল্লাহ দোয়া করবো।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে,
দেখো।
হ্যাঁ, যাও যাও যাও,
আচ্ছা।
ঠিক আছে। এটা ওজন নিচে করা যায়। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।